হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো সোমবারে যাদের পরীক্ষা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে যেও। এছাড়া সোমবারকে টার্গেট করে আরও অনেকগুলো সেটই আপলোড করবো, তো তোমরা সবগুলো সেট দেখে যেও, তার ফলে তোমরা অনেক কিছু কমন পাবো। আর জাস্ট একটা প্রশ্নের সেট যদি দেখো সেক্ষেত্রে কমন নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, এইরকম আর কি। ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাওয়ার জন্য মিনিমাম 4-5টা সেট দেখে যেতে হবে। তো Class 7 English first paper, এখানে দেখো ফার্স্ট প্যাসেজটা আসছে Mrs Nazma and Mister Zainul Ali. Okay, এখানে MCQ আছে, তারপর আর এগুলোর অ্যান্সার পেয়ে যাবা, সো don't worry. আর এখানে কোশ্চেন দেওয়া আছে। তারপর দ্বিতীয় প্যাসেজটা আসছে শাহনাজ হাজব্যান্ড, তো এই প্যাসেজটা ইম্পর্টেন্ট। এই যে দেখো 3 এবং 4-এর প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর 5, 6, 7, এই যে unseen passage the July Revolution, okay, 5, 6, 7 প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এই যে তারপর 9 নং প্রশ্নে আসছে কি একটা রিয়ার অ্যান্সার আসছে, রিয়ান্সটা দিতে হবে। দেন তোমার 10 নং প্রশ্নে আসছে 8টা থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে পয়েমস থেকে আর কি। তারপর এখানে রাইটিং পার্ট আছে, রাইটিং পার্ট তোমাদের সিলেবাস অনুসারে পড়ে ফেলবা, কারণ অনেক এখানে যেগুলো আসছে এগুলো তো তোমার স্কুলে নাও মিলতে পারে, বুঝতে পারছি? তো এখন আমরা অ্যান্সারটা দেখবো, এই যে এখানে অ্যান্সারটা সুন্দর করে দেওয়া হয়েছে। আর যারা এখনো গ্রুপে জয়েন হও নাই, এই ভিডিও ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করে, টেক কেয়ার।